রাজকীয় সংবর্ধনায় বিদায় নিলেন মাওলানা মোহাম্মদ শামসুল হক। দীর্ঘ বাষট্টি বছর তিনি ইমাম ও খতিবের দায়িত্ব পালন করে আসছিলেন কুমিল্লার লাকসামের ঐতিহ্যবাহী মুদাফরগঞ্জ বাজার জামে মসজিদে। ইমামের বিদায়ে আবেগ আপ্লুত মুসল্লিরা সুসজ্জিতভাবে সাজিয়েছিলেন ঘোড়ার গাড়ি। সংবর্ধনা জানিয়েছেন ক্রেস্ট, ফুলের মালা, নগদ টাকা এবং নানা ধরনের উপহার সামগ্রীর মাধ্যমে। অনুষ্ঠান শেষে সুসজ্জিত ঘোড়ার গাড়িতে চড়ে ইমামকে তার গ্রামের বাড়িতে পৌঁছে দেন প্রিয় মুসল্লিরা। একশো দশ বছর বয়সী এই মাওলানার জীবনের শেষ কর্মজীবনে এমন রাজকীয় বিদায় সংবর্ধনা এলাকা জুড়ে উৎসবের সৃষ্টি করেছে।
আলহামদুলিল্লাহ, আমরা হুজুরকে আমাদের যেই আশা আকাঙ্ক্ষা ছিল, আলহামদুলিল্লাহ আমরা মনে অনেকটা সার্থক হয়েছি।
তিনি আমাদের বাষট্টি বছরের এই মসজিদের ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করেছেন এবং তিনি মাদ্রাসায়ও অধ্যাপনা করেছেন বিধায় এই এলাকার সকল মানুষ, কেউ না ছাত্রছাত্রী, কেউ বা তার মুক্তাদি। আজকে তার বিদায়ী সংবর্ধনায় আমরা অত্যন্ত আনন্দিত যে ওনাকে আমরা ওনার জীবনের শেষ প্রান্তে ওনাকে সঠিক মর্যাদা দেওয়ার জন্য আমাদের যারা এই আয়োজন করেছেন তাদের সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই।
আর আসলে আমাদের সমাজে তো আমরা বিভিন্ন জনের আমরা সম্বর্ধনা দিই, কিন্তু আসল তো যারা মসজিদ ইমাম সাহেব আছে বা একজন বড় মাদ্রাসার যারা শিক্ষকতা করে বা প্রিন্সিপাল আছে, এই সমস্ত লোকগুলির যদি আমরা সম্বর্ধনা দিই তাহলে ওরা এটা আরও আগায় আসতে।
কর্মজীবনে দীর্ঘ বাষট্টি বছর মাওলানা মোহাম্মদ শামসুল হক এ মসজিদে ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। পাশাপাশি তিনি মাদ্রাসায় শিক্ষকতা ও বিভিন্ন মাহফিলে বয়ান করতেন। স্থানীয় মুসল্লি, বাজারের ব্যবসায়ী ও মসজিদের আশেপাশের মানুষের হৃদয়ে ছিলেন তিনি।
সারা দেশের মানুষ ইমামদেরকে যেন বেশি বেশি করে সম্মান করেন এবং তাদের জন্য আপনারা সবাই এগিয়ে আসবেন এবং তাদের দিকে খেয়াল রাখবেন, তাদেরকে যথার্থ সম্মান দিবেন এবং ভবিষ্যতে যেন প্রত্যেকটা ইমাম তাদের অন্ততপক্ষে এই দুনিয়াতে ভালোভাবে অতিবাহিত করতে পারে জীবন, সেই ব্যবস্থা করবেন।
চাচ্ছি, আপনারা জানেন ইমামদের বেতন সর্বোচ্চ নয় হাজার দশ হাজার টাকা। দ্রব্যমূল্য যেভাবে প্রতিদিন বাড়তেছে, এইভাবে দশ হাজার টাকা নয় হাজার টাকা কোনো ইমাম মুয়াজ্জিমের কোনোভাবেই এটা চলে না। আমরা মেসেজটা দিচ্ছি এটাই, আপনারা সবাই সমাজে যারা সচেতন ব্যক্তি আছেন আপনারা এগিয়ে আসুন, ইমাম মুয়াজ্জিমদের পাশে দাঁড়ান, তাদেরকে ওদের যে প্রাপ্য সম্মানটা সেটা আপনারা।
এদিকে মাওলানা শামসুল হকও তার বিদায়ী বক্তব্যে মুসল্লিদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। তার প্রত্যাশা, সমাজের সবাই নিঃস্বার্থভাবে মসজিদটির খেদমত করবেন।
ব্যবস্থা করেছে, ওনাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং দোয়া করছি আল্লাহ যেন তার দুনিয়াতে আল্লাহ বলছে কোন ইবাদাল্লাহ ইখওয়ানা, তোমরা ভাতৃবন্ধনে আবদ্ধ হইয়া বসবাস করো। আমরা সবাই যেন ভাতৃবন্ধন মিলেমিশে কাজ করতে পারেন। আজ থেকে ধরনের পরামর্শ হলে সবাই মিলেমিশে কাজ করবে, যেন আপনার কোনো বিভিন্নতা না হয়, মতনৈক্য না হয়। বড় বড় ছোট বড়কে যেন সম্মান করে, বড়রা যেন ছোটকে স্নেহ করে।
সংবর্ধনা অনুষ্ঠান শেষে ফুলেল শুভেচ্ছা জানানোর পর মাওলানা শামসুল হকের হাতে সম্মাননা স্মারক, নানা ধরনের উপহার ও নগদ তিন লাখ টাকা দিয়ে সুসজ্জিত ঘোড়ার গাড়ি করে রাজকীয়ভাবে নিজ বাড়ি উপজেলার পাশাপুর গ্রামে পৌঁছে দেওয়া হয়। BIJOY TV news desk.